কুমিল্লার Eidgah একটি বিশাল এবং সুবিশাল মাঠ, যেখানে প্রতিদিনের জীবনের নানা রং আর কর্মকাণ্ড মিশে যায়। এখানে ছোট বড় সবাই খেলাধুলা করে, কেউ ক্রিকেট ব্যাট হাতে মাঠে নামে, কেউ ফুটবল খেলে উচ্ছ্বাসে মেতে ওঠে। আর হাঁটাহাঁটির জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। অনেকে এখানে হাঁটাহাঁটি করে। ঈদগার চারপাশে বিস্তীর্ণ সবুজের সমারোহ, ফুলের গন্ধ আর ঘাসের কোমল চাদর, এক প্রকৃতির সৌন্দর্য। এর বাইরে এলাকা জুড়ে ব্যস্ততা, যানবাহনের গর্জন আর মানুষের চলাচল। প্রতিটি মুহূর্ত যেন একটি নতুন গল্প, একটি নতুন আনন্দদায়ক মুহূর্ত। Eidgah সত্যি একটি প্রাণবন্ত স্থান, যেখানে সবাই এসে আনন্দ সময় কাটাতে এবং একে অপরের সাথে মেলবন্ধন গড়ে তোলে। বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই এগিয়ে যেতে পারবো।